আল্লাহু আকবার।
আজ থেকে প্রায় হাজার বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষকে পাঠিয়ে দিলেন। মানুষরা বিদ্যা বুদ্ধির বারে আত্মভূমিকার কারণে দাম্ভিক পূর্ণ জীবন গঠন করিয়া লাত মানে তো জাহবা, কেউ বা সরস্বতী, কেউ বা কালী, কেউ বা মহাদেব, কেউ বা আগুনের পূজা, কেউ বা আবার বাতাসের পূজা। ও বাজান রে, মানুষ যখন নিজের ছায়া পর্যন্ত পূজা করতে শুরু করে দিল, ঠিক তদানীন্তন টাইমে আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আল্লাহ পাক জমিনে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে আওয়াজ করে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে নূর নবীর প্রতি নূর নামক কোরআন আমার আল্লাহ পাক জমিনে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল কি সেবা, আল্লাহ রাসূল কি সেবা, জিন্দেগি বরবাদ। হেলো নূর ওয়ালা নূর, হেলো নূর ওয়ালা আয়া হাই, নূর লেকার আয়া হাই, সারে আলম ছায়া দেখো কাইসা নূর ছায়া হাই। মারহাবা বলেন। আল্লাহ ডাক দিয়া বললেন, নবী গো, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবীজি, যারা আমার কোরআনকে মানবে, যারা আমার রসুল আপনাকে মানবে, নবীজি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। দুনিয়াতে তারা শ্রমিক থাকতে পারে, দুনিয়াতে তারা দিনমজুর হতে পারে, দিন দুনিয়াতে তারা গরিব থাকতে পারে, সমাজে কেউ তার দাম দিল না। আমি আল্লাহ আমার নবীকে মানার কারণে, আমার কোরআন, আমার লিখিত কিতাবকে মানার কারণে ওই বান্দাদেরকে আমি দুনিয়াতেও সম্মান সম্মানিত করব এবং কবরে আসার পরে আমি ওই বান্দাদের হিসাবকে আমি আল্লাহ সহজ করে দিব। তাহলে কোরআন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও বন্ধুরা আমার ভাইরা, সেজন্য নবী এবং কোরআন দুইটা মানা দরকার আছে না নাই? আগে নবী মানা দরকার, তারপরে কোরআন। তারপরে কোরআন যদি আমি আপনি মেনে নিই, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার ভাইরা, সাহাবাই কেরাম আগে আগে নবীকে মানছে, তারপরে কোরআন মানছে, তারপরে হাদিস মানছে। কথা বলেন ঠিক না বেঠিক?